নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আমি আজকে আমার ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার যারা আছে, যারা কমেন্টস করেছেন, তাদের উত্তর আমি দেব। তো প্রথমেই মনিরুল হক, তিনি লিখেছেন যে দাদা কয়েন বইটার কি দাম আছে? দেখুন, কয়েন বইটার আপনারা কোন বইটা কিনবেন, কয়েনের কিন্তু বিভিন্ন ধরনের বই আছে। আমি যেটা অ্যাডভাইস করবো আপনাদেরকে, এই বইটা আপনারা কিনবেন। এই বইটার মূল্য আছে 999 টাকা, কিন্তু আপনারা এটি 850 থেকে 900 টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনারা এই বইটা কিনবেন, এই বইটা সত্যিই খুব ভালো একটা বই। এরপরে লিখেছে অরিন্দম মণ্ডল। অরিন্দম মণ্ডল লিখেছে যে দাদা আপনার সাথে কিভাবে যোগাযোগ করব? অরিন্দম মণ্ডলকে বলছি, আমি বারাসাত মধ্যমগ্রামে থাকি। আমার ফোন নাম্বার 8697084505। আপনি এই নাম্বারে আমার সাথে ফোন করে কথা বলতে পারেন বা এই অ্যাড্রেসে আপনি আসতে পারেন। এরপরে লিখেছে দেবেন্দ্রনাথ সিনহা। দেবেন্দ্রনাথ সিনহা লিখেছে, দাদা আমার কাছে ছোট এফএসএস 1 টাকার কয়েন প্রায় 2000 পিস আছে। দেবেন্দ্রনাথ সিনহাকে বলছি, বাজারে যে সমস্ত কয়েন চলে নিশ্চয়ই সেইগুলো বেশি দামে বিক্রি হবে না। তার মধ্যেও কিছু রেয়ার কয়েন আছে, সেগুলো একটু শুনবেন আপনি। সেটা হচ্ছে 2004 সালের ক্রস কয়েন। যদি 1 টাকার 2004 সালের ক্রস কয়েন থাকে তাহলে এটা যে কোনো কন্ডিশনে 1000 টাকা দাম আছে, এবং কন্ডিশন যত ভালো হবে তত বেশি দাম হবে। আপনি আপনার ওই 2000 কয়েনের মধ্যে একটু খুঁজে দেখবেন যে তার মধ্যে ওই ক্রস কয়েন 1 টাকার আছে কিনা 2004 সালের। এরপরে লিখেছে দেবশ্রী। দেবশ্রী লিখেছে কিভাবে যোগাযোগ করব। দেখুন, একটু আগেই বললাম আমার ফোন নাম্বারটা এবং আমার অ্যাড্রেসটা। আপনারা এই ভিডিও দেখলে নিশ্চয়ই আমার ফোন নাম্বার এবং অ্যাড্রেসটা পেয়ে যাবেন। এরপরে লিখেছে বাণীব্রত সমাজপতি। বাণীব্রত সমাজপতি লিখেছে, দাদা আমার কাছে কিছু রেয়ার কয়েন আছে, আমি আপনার সাথে যোগাযোগ করব কিভাবে, আপনার অ্যাড্রেসটা দিলে আপনার কাছে আসতে পারি। দেখুন, আমি আবারও বলছি, একটু আগেই দুজন কমেন্টস করেছে আমার অ্যাড্রেসটা জানবার জন্য, তাদেরকে বলেছি। তথাপি আবার আমি ফোন নাম্বারটা আপনাদেরকে বলছি। আমার ফোন নাম্বার 8697084505। আমি বারাসাত মধ্যম গ্রামে থাকি।
এরপরে আপনাদেরকে বলবো জোসেফ মণ্ডল। জোসেফ মণ্ডল লিখেছে যে দাদা, হাফ রুপি লেখা 1950 সালের কয়েনের কি দাম আছে? জোসেফ মণ্ডল, আপনি নিশ্চয়ই এই ধরনের কয়েনের কথা বলছেন। দেখুন, এই ধরনের কয়েনের কথা বলছেন। এগুলো হচ্ছে হাফ রুপি। 1950 সালের কয়েন আছে, 1956 সালের কয়েন আছে, 1954 সালের কয়েন আছে, বিভিন্ন সালের কয়েন আছে। কিন্তু তার মধ্যেও একটি মাত্র কয়েন রেয়ার আছে, সেটা হচ্ছে 1950 সালের কয়েন। 1950 সালের কয়েন যদি থাকে, সেটা ভেরি ফাইন কন্ডিশনে 100 টাকা রেট পাবেন, এক্সট্রা ফাইনে প্রায় 500 টাকা, ইউএনসিতে প্রায় 3500 টাকা দাম পাবেন যদি 1950 সালের কয়েন থেকে থাকে আপনার কাছে। মাফ করবেন, 1955 সালের কয়েন থেকে থাকে। আর 1950 সালের যে কয়েনটা, সেটা দুটো মিন্টের কয়েন আছে, একটা বোম্বে এবং একটা কলকাতা। বোম্বে মিন্টের যে কয়েনটা আছে সেটা ফাইন কন্ডিশনে 25 টাকা, এক্সট্রা ফাইনে 50 টাকা, ইউএনসিতে প্রায় 500 টাকার মতন দাম আছে। কলকাতা মিন্টের কয়েনটা ফাইন কন্ডিশনে 50 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 100 টাকা এবং ইউএনসিতে প্রায় 700 টাকার কাছে দাম আছে। আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, আমি যে প্রাইসগুলো বললাম এটা সমস্তটাই কিন্তু বইয়ের লেখা প্রাইস। আপনারা যখন কয়েন বিক্রি করতে যাবেন তখন কিন্তু এই ধরনের টাকা আপনারা পাবেন না, তার থেকেও কিন্তু কিছুটা হলেও কম দামে আপনারা কয়েনগুলো বিক্রি করতে পারবেন। এরপরে লিখেছে বাবাইদে। বাবাইদে লিখেছে যে দাদা, আমার কাছে একটা 2 আনা আছে 1944-এর কলকাতা মিন্টের। এটার দুটো ভ্যারাইটি আছে, বইতে ডিটেল দেওয়া নেই, কীরকম দাম আছে। লোকে বলে এটা রেয়ার ভ্যারাইটি, কিন্তু ম্যাক্সিমাম কলকাতা মিন্টের কয়েনটা দেখা যায়। আমি কোনোদিন উইদাউট ডট এমটি বক্স দেখিনি। অনেকেই ভুল করে হাতে এসেও বুঝতে পারে না, বোম্বাই বলে কনফিউজড হয়, কিন্তু কলকাতা মিন্ট হলে বক্স এমটি থাকবে। আপনি একটু এটার ব্যাপারে জানাবেন। বাবাইদে, আপনি খুব ভালো লিখেছেন, আপনাকে বলছি, আপনি কয়েনটা দেখুন ভালো করে। আমি আপনাকে একটা 1944 সালেরই কয়েন দেখাচ্ছি। দেখুন, এই যে আমার হাতে যে কয়েনটা আছে সেটা হচ্ছে 1944 সালেরই একটা কয়েন। কিন্তু আপনারা বুঝবেন কিভাবে যে বোম্বে মিন্ট, কলকাতা মিন্ট এবং লাহোর মিন্ট। আপনি একটা জিনিস ভুল বলেছেন, যেটা দুটো ভ্যারাইটির না, এটা তিনটে ভ্যারাইটির কয়েন আছে। এই কয়েনটা তিনটে ভ্যারাইটির আছে।
বোম্বে, কলকাতা, লাহোর। কলকাতাটা হচ্ছে রেয়ার ভ্যারাইটির কয়েন। এবার আমি আপনাদেরকে বলবো আপনার কয়েন চিনবেন কি করে। দেখুন, আমি আপনাদেরকে এই 44 সালের কয়েনটা একটু আবছা আছে, এটা বোঝা যাবে না, আমি আপনাদেরকে 46-এর একটা কয়েন দিয়ে একটু বোঝাচ্ছি, আপনারা একটু ভালো করে দেখবেন। এই যে কয়েনটা দেখছেন, এই যে কয়েনটা দেখছেন, এই যে বক্স, একটা, দুটো, তিনটে, চারটে, এই বক্সে যদি স্ট্রেট কোনো দাগ থাকে, স্ট্রেট, এটা আপনারা ম্যাগনিফাই গ্লাস দিয়ে বুঝতে পারবেন ভালো করে দেখলে, স্ট্রেট কোনো যদি দাগ থাকে, ছোট্ট একটা স্ট্রেট দাগ থাকবে, যেটা আমার এই কয়েনটার মধ্যে রয়েছে, 1944 সালের এই কয়েনটার মধ্যে রয়েছে। এই যে চারটে চোখের মতন আছে, এই চারটে চোখের মাঝখানে এরকম সরু একটা স্ট্রেট দাগ থাকবে, যেটা এই কয়েনটার মধ্যে রয়েছে। এই কয়েনটা অতটা ক্লিয়ার নয় বলে আপনারা ঠিক বুঝতে পারছেন না। তো স্ট্রেট দাগ থাকা মানেই সেটা কিন্তু বোম্বে মিন্টের কয়েন হবে। আবার এই চোখের মধ্যেই একটা এল টাইপের থাকবে, এল, ছোট্ট একটা স্ট্রেট দাগ দিয়ে একটা এল এর মতন থাকবে, সেটা কিন্তু লাহোর মিন্টের কয়েন হবে। আর যদি এর মধ্যে কিছু না থাকে, যেমন এই 46 সালের কয়েনটার মধ্যে দেখুন পুরো ফাঁকা আছে, পুরো ফাঁকা আছে, মানে এটা কলকাতা মিন্টের কয়েন। তাহলে 1944 সালের কলকাতা মিন্টের কয়েনটা কিন্তু একটা রেয়ার ক্যাটাগরির কয়েন। আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পারলাম যে এটার মিন্ট মার্কটা কি। তাহলে এই চোখের মধ্যে স্ট্রেট দাগ থাকা মানে বোম্বে, এরকম একটা ছোট উল্টো করে এল থাকা মানে সেটা লাহোর, আর কোনো কিছু না থাকা মানে সেটা কিন্তু কলকাতা মিন্টের কয়েন হবে। কলকাতা মিন্টের কয়েনটা রেয়ার ক্যাটাগরির কয়েন। এবার আসি এর মূল্য। দেখুন, আমি আপনাদেরকে যে মূল্যটা বলবো সেটা বুক প্রাইসের মূল্য বলবো। বুক প্রাইসের মূল্য কি আছে দেখুন, বোম্বে মিন্টের এই কয়েনটা হচ্ছে কমন ক্যাটাগরির কয়েন আছে। বোম্বে মিন্টের এই কয়েনটা বুক প্রাইস যেটা আছে, ফাইন কন্ডিশনে 100 টাকা, ভেরি ফাইনে 125 টাকা, এক্সট্রা ফাইনে 150 টাকা এবং ইউএনসিতে 500 টাকা বোম্বে মিন্টের এই কয়েনটার দাম। আর এটা যদি লাহোর মিন্টের হয়, দেখুন লাহোর মিন্ট এবং কলকাতা মিন্ট দুটোই কিন্তু রেয়ার ক্যাটাগরির কয়েন, কিন্তু তুলনামূলকভাবে লাহোর মিন্টের দামটা কিন্তু কম। লাহোর মিন্টের যদি কয়েন হয়ে থাকে তাহলে আপনি এটা ফাইন কন্ডিশনে 500 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 600 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 1500 টাকা এবং ইউএনসিতে 5000 টাকা বুক প্রাইস আছে। আর কলকাতা মিন্টের যদি এই কয়েনটা হয়, এক্সট্রিমলি রেয়ার কয়েন হবে সেটা ফাইন কন্ডিশনে 1000 টাকা, এক্সট্রা ফাইনে, মাফ করবেন, ভেরি ফাইনে 3000 টাকা, এক্সট্রা ফাইনে 6000 টাকা এবং ইএনসিতে প্রায় 25,000 টাকার কাছে এই কয়েনটার দাম আছে। আমি এই যতগুলো মূল্য প্রাইস আপনাদেরকে বললাম, প্রত্যেকটাই কিন্তু বুক প্রাইস। আপনাদের কাছে আপনারা কিন্তু বিক্রি করতে পারবেন দুটো মিন্টের কয়েন, সেটা হচ্ছে লাহোর এবং কলকাতা। আপনারা বোম্বে মিন্টের কয়েনটা কিন্তু মার্কেটে কেউ নিতে চায় না। আপনারা লাহোর বা কলকাতা মিন্টের কয়েন নিয়ে আসবেন, সেটা বিক্রি হয়ে যাবে। কলকাতা মিন্টের কয়েনটা তো অবশ্যই বিক্রি হবে, কারণ সেটা একটা এক্সট্রিমলি রেয়ার কয়েন। তো যাই হোক, আমি আপনাদেরকে এই কয়েন সম্বন্ধে বা এই 2 আনার যে কয়েনটা সেটা দর্শকদেরও বোঝাতে পারলাম এবং বুবাইদেরকেও হয়তো বোঝাতে পেরেছি যে কোনটা কোন মিন্টের কয়েন আছে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।